দু হাজার তেইশ সালের আঠারোই জুন রবিবার কানাডার ব্রিটিশ কলম্বিয়ার ভ্যাঙ্কুভার শহরতলিতে পঁয়তাল্লিশ বছর বয়সী শিখ নেতা হরদীপ সিং নিজ্জারকে একটি ব্যস্ত গাড়ি পার্কিং এলাকায় মুখোশধারী বন্দুকধারীরা গুলি করে হত্যা করে। নিজ্জার ছিলেন খালিস্তান মুভমেন্ট নামে পরিচিত ভারতের পাঞ্জাবের স্বাধীনতা আন্দোলনের একজন নেতা। এ হত্যাকাণ্ডের পেছনে ভারতীয় গোয়েন্দা সংস্থা জড়িত থাকার অভিযোগ উত্থাপন করা হয়। ভারত তা অস্বীকার করলেও এই ঘটনায় দেশটির সাথে কানাডার মধ্যে তীব্র কূটনৈতিক উত্তেজনা সৃষ্টি হয়। কানাডা ভারতের সাথে যৌথভাবে তদন্ত করতে চাইলেও ভারত তাতে রাজি হয়নি। কানাডার তৎকালীন প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো এ বিষয়টি নিজ দেশের পার্লামেন্টে উত্থাপন করতে বাধ্য হন। পরবর্তীতে হত্যায় জড়িত থাকার অভিযোগে তিনজন ভারতীয় বংশোদ্ভূতকে কানাডা সরকার গ্রেফতার করে। একই বছর যুক্তরাষ্ট্রের একজন শিখ নেতাকে হত্যার চেষ্টার জন্য ভারতকে অভিযুক্ত করে যুক্তরাষ্ট্র। যুক্তরাজ্য আনে এরকম অভিযোগ। তিন দেশ এ নিয়ে ভারত সরকারকে তীব্র চাপ প্রয়োগ করা শুরু করে। সম্প্রতি যুক্তরাজ্য, কানাডা এবং যুক্তরাষ্ট্রে শিখ নেতাদের হত্যা এবং হত্যা চেষ্টা নিয়ে একটি চাঞ্চল্যকর তথ্য প্রকাশিত করেছে ব্লুমবার্গ। বাইশ মিনিট চৌত্রিশ সেকেন্ডের সেই ডকুমেন্টারিতে ব্লুমবার্গ জানাচ্ছে, কানাডায় গুপ্ত হত্যার শিকার হওয়া শিখ নেতা হরদীপ সিং নিজ্জারকে হত্যার সাথে সরাসরি ভারত সরকারের সংশ্লিষ্টতা খুঁজে পেয়েছে তারা। Bloomberg inside the deaths that rocked India's relation with the West documentary আরও জানায়, নিজ্জার হত্যাকাণ্ডে সম্প্রতি Canadian intelligence agency multiple call record intercept করেছে, যেখানে ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেশনের একজন হাই অফিসিয়াল জড়িত থাকার প্রমাণ মেলে। জানা গেছে, ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেশনের সেই হাই অফিসিয়াল হলেন প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীর রাইট হ্যান্ড অমিত শাহ। যেহেতু কানাডা ফাইভ আইসের সদস্য, তাই তারা উক্ত এভিডেন্স তাদের অন্যান্য সদস্য দেশগুলির সাথেও শেয়ার করে। ফাইভ আইস বলতে বোঝায় অস্ট্রেলিয়া, কানাডা, নিউজিল্যান্ড, যুক্তরাজ্য এবং মার্কিন যুক্তরাষ্ট্র। এটি গোয়েন্দা তথ্য আদান প্রদান করার জোট, যা মূলত মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের মধ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের চুক্তি থেকে উদ্ভূত হয়েছিল এবং উনিশশো পঞ্চান্ন সালে এতে অন্য তিনটি দেশকে অন্তর্ভুক্ত করা হয়েছিল। এই সদস্যরা গোয়েন্দা এবং জাতীয় নিরাপত্তা সম্পর্কিত বিভিন্ন তথ্য নিজেদের মধ্যে শেয়ার করে। কানাডা এ সংক্রান্ত তথ্য শেয়ার করার কিছুদিনের মধ্যে ব্রিটেন রেসপন্স করে। তারা জানায়, ব্রিটিশ গোয়েন্দা সংস্থা এমআই সিক্স চারজন অজ্ঞাত ব্যক্তির কয়েকটি ফোন কল কনভারসেশন ইন্টারসেপ্ট করতে সক্ষম হয়েছে, যেখান থেকে এটি স্পষ্টভাবে জানা গেছে কিভাবে কানাডায় শিখ নেতা নিজ্জারকে সাকসেসফুলি এলিমিনেট করা হয়েছে। এ ব্যাপারে বিস্তারিত জানতে চাইলে ইন্টেলিজেন্স ম্যাটার্সে বিস্তারিত জানাতে আগ্রহী নয় বলে জানায় ব্লুমবার্গকে। তবে নিঃসন্দেহে এই ফোন রেকর্ডগুলি স্ট্রং এভিডেন্স হিসেবে কাজ করবে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে শিখ নেতা পানুন হত্যা চেষ্টায় ভারতের গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইংয়েরই সংশ্লিষ্টতা খুঁজে পেয়েছে যুক্তরাষ্ট্র। এফবিআই জানিয়েছে, শিখ নেতা পানুনকে হত্যা করতে নিখিল গুপ্তা নামের একজন ভারতীয় বংশোদ্ভূত হায়ার করেছিল র অপারেটিভ বিকাশ শর্মা। ব্লুমবার্গের তথ্য মতে উক্ত এভিডেন্স নিয়ে কাজ করছে সংশ্লিষ্ট অর্গানাইজেশনগুলো এবং এ ব্যাপারে সঠিক সময়ে সঠিক ব্যবস্থা নিতে তারা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। ব্লুমবার্গের এই তথ্যচিত্র কেবল একটি হত্যাকাণ্ড নয়, বরং ভারতের সঙ্গে পশ্চিমা বিশ্বের আস্থার সংকটকে নতুনভাবে তুলে ধরেছে। শিখ নেতাদের হত্যা নিয়ে একের পর এক প্রমাণ প্রকাশ পাওয়ায় দিল্লির কূটনৈতিক অবস্থান এখন গভীর চ্যালেঞ্জের মুখে। মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডা এ ব্যাপারে ভারতের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারে।